জনমনে কি প্রতিক্রিয়া তৈরি হতে পারে, রাজনীতিতে কি প্রতিক্রিয়া হতে পারে, এগুলো বিশ্লেষণ করার জন্য আবার বুদ্ধিজীবী শ্রেণীর এক্সপার্ট একটা টিম সেখানে কাজ করতেন। তো সিআইএর সিআরআই এর এই টিমটি আর যেটা আওয়ামিলীগ অফিসের সেই যে টিমটি, এই দুটো টিমের সঙ্গে কোনো যোগাযোগ থাকতো না। এই দুটো টিমের অর্থাৎ সিআইএর যে সর্বোচ্চ রিপোর্ট আর ওইটার যে সর্বোচ্চ রিপোর্ট, কেবলমাত্র Sheikh Hasina এটা তদারক করতেন। এই গেল দুটো। এর বাইরে রাষ্ট্রীয় যে গোয়েন্দা সংস্থাগুলো, তাদের কাছ থেকেও তারা কিন্তু বিভিন্ন মতামত এবং জরিপ এবং তথ্যপাত্র আনঅফিসিয়ালি সেগুলো আনতেন। এবং এই কাজগুলো করার ফলে পুরো বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত প্রতিটি নির্বাচনী এলাকা সম্পর্কে তাদের একটা স্পষ্ট ধারণা ছিল, কে জনপ্রিয় প্রার্থী এবং কে পাশ করে আসতে পারবে, কার অর্থনৈতিক অবস্থা ভালো, কার খারাপ, কাকে সাহায্য করতে হবে আর কাকে সাহায্য করতে হবে না অর্থনৈতিকভাবে। এই পুরো বিষয়গুলো তারা এত চমৎকারভাবে করেছেন যে অনেক প্রার্থী যারা কখনোই সুধা সদনে আসেননি, Sheikh Hasina র সঙ্গে তাদের কারোরই পরিচয় ছিল না, কিন্তু দেখা গেল Sheikh Hasina র অফিস থেকে সেই প্রার্থীকে ডেকে এনে তার হাতে মনোনয়ন তুলে দেওয়া হয়েছে। আমি যখন দু হাজার আট সনে মনোনয়ন পেলাম, আওয়ামী লীগের জন্য এটা একটা বোম ব্লাস্টিং ছিল। এর কারণ হলো ওখানে আখমদ জাহাঙ্গীর হোসেন নামক একজন খুব নামকরা আওয়ামিলীগ নেতা ছিলেন। তো তাকে বাদ দিয়ে যখন আমাকে দেওয়া হলো, সবাই বলার চেষ্টা করলো যে কে সে, এই গোলাম মাওলা রনি কে, কোথা থেকে এলো, Sheikh Hasina তাকে কোত্থেকে আনলেন? কিন্তু বাস্তবতা হলো যে Sheikh Hasina র সঙ্গে আমার ওই দিনের আগে কখনো ওয়ান টু ওয়ান দেখা সাক্ষাৎ হয়নি। তিনি আমার নাম জানেন কিনা, অর্থাৎ দু হাজার আট সনে যখন আমি নমিনেশন পেলাম তার আগে তিনি আমার নাম জানতেন কিনা এটাও আমার জানা ছিল না। কিন্তু আমার নির্বাচনী এলাকাতে আমার যে কর্মকাণ্ড, সেই কর্মকাণ্ডের প্রেক্ষিতে দেখা গেল যে তিনি তার লোকের মাধ্যমে, ডক্টর হাসান মাহমুদের মাধ্যমে আমাকে টেলিফোন করে আমার হাতে জাস্ট মনোনয়নটা তুলে দিলেন। এবং এটা আমার জন্য একটা বিস্ময়কর অভিজ্ঞতা ছিল, যে কথা আমি কাউকে বলতে পারছি না। তিনি দিলেন এবং দিয়ে বললেন যে রনি, আমি তোমার বায়োডাটা পড়েছি, you are a challenging boy. দেখুন দু হাজার আট সনে, তো দু হাজার আট সনে আমার নিজের কাছে মনে হতো যে আমি একজন ভীরু, আমি একজন কাপুরুষ, আমি একজন লাজুক, এবং আমি জনসম্মুখে কখনো বক্তব্য দেওয়া তো দূরের কথা, কোনো বিষয়গুলি আমার অভ্যাসের মধ্যে ছিল না। কারোর সাথে আমার দ্বন্দ্ব ছিল না, সংঘাত ছিল না, মারামারি কাটাকাটি প্রতিযোগিতা আমার জীবনে কোথাও আমার এই কাজ করতে হয়নি। আমি যা কিছুই করেছি নিজের জন্য আমি আলাদা একটা পথ তৈরি করে ফেলেছি এবং টিল now এখন পর্যন্ত যে পথে আমি একাই হাঁটি, যে পথে অন্য মানুষ হাঁটে, আমি সেই পথে আমাকে হাঁটতে হয়নি। আমি সারাটা জীবনই আমার যতটুকু জ্ঞান বুদ্ধি দ্বারা আমি পরিচালিত হয়েছি, আমি ব্যবসার ক্ষেত্রে, জীবনের ক্ষেত্রে, যাপিত জীবনের ক্ষেত্রে, এমনকি আমার ঘরের মধ্যে যখন আমি একান্তে আমার ছেলে মেয়েদের সঙ্গে থাকি, তখন আমি আমার নিজের জন্য একটা আপন ভুবন তৈরি করে নিই, যেখানে কোনো কিছু নিয়ে আমার পরিবার কারোর সঙ্গে দ্বন্দ্ব সংঘাত হয় না। তো এই মানুষটি কি করে চ্যালেঞ্জিং হয়? আমি তো কারোর সঙ্গে কোনো সংঘাতেই যাইনি জীবনে। তো এই যে আমাকে চেনা, আমাকে চেনার যে ক্ষমতা আমার মধ্যে ছিল, আমি দেখলাম যে Sheikh Hasina র যে পুরো উইংস, সেই উইংস তাকে আমার সম্পর্কে যে ধারণাটা দিয়েছে এবং আমার বায়োডাটা তিনি পড়েছেন।
এবং সেই বায়োডাটা আমি তৈরি করিনি, সেই বায়োডাটা তিনি পড়ে আমাকে বললেন যে আমি তোমার বায়োডাটা পড়েছি, এবারে চ্যালেঞ্জিং বয়, তোমাকে একটা চ্যালেঞ্জ দিলাম। এবং সেই চ্যালেঞ্জটা যে কতটা মারাত্মক ছিল, দু হাজার আট সনে যারা গলাচিপা দশমিনাতে আমার সঙ্গে নির্বাচনে ছিলেন তারা খুব ভালো করে জানেন। এবং সেই চ্যালেঞ্জে পাশ করে আসাটা একদিকে মৃত্যু, অন্যদিকে জীবন, সেটা কেবলমাত্র বিপদে যারা পড়েছেন তারাই বলতে পারবেন। অথবা দু হাজার আঠারো সনে যে আমি bnp র মনোনয়ন নিয়ে প্রথমত নির্বাচনী এলাকায় গেলাম, যাওয়ার পরে পুরো এলাকাটি আমার জন্য একটা মৃত্যুকূপ হয়ে গেল। অন্য কোনো মানুষ হলে ওখানে যেতেই সাহস পেতেন না, আবার যদি কেউ যেতেন মানে ওখান থেকে পালিয়ে আসতেন। আমাকে পালানোর জন্য কত মানুষ পরামর্শ দিয়েছে, হেলিকপ্টার পাঠাতে চেয়েছে, সরকারের বিভিন্ন গোয়েন্দা এজেন্সিগুলো আমাকে প্রলুব্ধ করেছে যে আপনি স্যার এখান থেকে চলে যান, আপনি যে কোনো সময় মরে যেতে পারেন। তো যাই হোক, কিন্তু আমি চ্যালেঞ্জ গ্রহণ করেছি। কিন্তু আমি এই যে চ্যালেঞ্জ যে গ্রহণ করেছি বা এখনও যে আমি প্রতি মুহূর্তে চ্যালেঞ্জ করে এগিয়ে চলেছি, এটা Sheikh Hasina দেখতে পেরেছিলেন, বুঝতে পেরেছিলেন। তো যাই হোক, যেটা বলছিলাম যে এই চ্যালেঞ্জ বোঝার যে ক্ষমতা তারই আছে যে নিজে চ্যালেঞ্জ ফেস করে আসছে। তো এই কারণে কি হলো যে আমি মনোনয়ন পেলাম, পাশ করে আসলাম, এরপরের ঘটনা তো অন্যরকম। এখন ওই দু হাজার আট সনের বাংলাদেশে সে নিভৃত একটা জায়গাতে, গলাচিপার মতো জায়গাতে আমার মতো একজন অখ্যাত মানুষকে Sheikh Hasina র টিম কিন্তু খুঁজে বের করেছিল। তো কাজেই সেই Sheikh Hasina এবং তার যে অভিজ্ঞতা, আরও পনেরো বছরের বিরূপ অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতার কারণে তার আগের যে টিম বা টিম স্পিরিট, এটা কিন্তু কোনো অবস্থাতেই নষ্ট হয়ে যায়নি, এটি বরং আরও বেড়েছে। এই কথাটি আমি বলতে চাচ্ছি। এবং যেটি হচ্ছে সেটি হলো যে তিনি দু হাজার বারো সনের পর একটা রাজনৈতিক চক্রের মধ্যে তিনি পড়ে গিয়েছিলেন। তারপর দু হাজার চোদ্দ সনের পরে তিনি একটা রাধা চক্রের মধ্যে পড়ে গিয়েছিলেন এবং দু হাজার আঠারো সনে তিনি কেবল রাধা চক্র না, একটা আন্তর্জাতিক চক্রের মধ্যে তিনি পড়ে গিয়েছিলেন। আর চব্বিশ সনে তিনি তার কিচ্ছু করার ক্ষমতা ছিল না ভারতের বাইরে গিয়ে, জাস্ট একটা পুতুল হয়ে পড়েছিলেন। তো তিনি এখন মুক্ত বা ভারতের কবজা আছেন, what ever maybe. কিন্তু দু হাজার চোদ্দ থেকে দু হাজার চব্বিশ পর্যন্ত তার উপর যে প্রেশার ছিল এবং তিনি যে সিন্ডিকেটগুলোর দ্বারা নিয়ন্ত্রিত হতেন বা তাকে বাধ্য করা হতো, এর মধ্যে পরিবারের সদস্যরা জড়িত ছিলেন, এর মধ্যে ভারত জড়িত ছিলেন, এর মধ্যে আদানিরা ছিলেন, কিংবা তাদের এজেন্টরা যেভাবে বিভিন্ন রূপ ধরে এস আলম হয়ে কিংবা বেক্সিমকো হয়ে যেভাবে তাকে একেবারে যাকে বলা হয় চারিদিক থেকে অক্টোপাসের মতো চেপে ধরেছিল, ফলে আমি তাকে দু হাজার নয় দশ সনে তার ভিতরে যে স্পিরিটগুলো দেখেছি, একান্ত আলোচনায় কিংবা সংসদীয় কমিটির বৈঠকগুলোতে তিনি সবসময় bnp র সঙ্গে একটি ভালো সম্পর্ক স্থাপন করতে চাইতেন এবং তিনি তারেক রহমান সাহেবকে পছন্দ করতেন না, কিন্তু বেগম জিয়াকে তিনি খুবই গুরুত্বপূর্ণ মনে করতেন, এটা সত্য কথা। তারপর তিনি জামাতকে কখনোই শত্রু মনে করেননি, কোনো অবস্থাতেই না। আমি নিজের চোখে অন্তত দশটি ঘটনা দেখেছি যে অনেকে এসে বলেছে ওই অফিসারটি, ওই কর্মকর্তাটি জামাত করতো, শিবির করতো, এখন সে আওয়ামিলীগ সাজার চেষ্টা করছে। তো তিনি বলতেন যে উনি কি ভালো কর্মকর্তা কিনা? তো বলে যে হ্যাঁ। তো বলে তোমরা যার সঙ্গে পারো না তাদেরকেই তোমরা শিবির ট্যাগ দিয়ে, জামাত ট্যাগ দিয়ে তাদেরকে ব্যাকফুটেজে পাঠানোর জন্য চেষ্টা করো, এই কাজ আমি কখনো করতে দেবো না। ফলে আপনি দেখেন তার দীর্ঘ রাজনৈতিক জীবনে বা তার কাছাকাছি সময় আমি দুইজন ক্যাবিনেট সেক্রেটারির নাম বলি, যেমন শফিউল আজম, আপনি দেখেন মুখে দাড়ি, নামাজ কালাম দেখলেই মনে হবে যেন জামাত করে, এবং এ উনি কখনো bnp করেননি। আবার মোশাররফ সাহেব নামক একজন ক্যাবিনেট সেক্রেটারি ছিলেন একেবারে প্রথম দিকে, তার বিরুদ্ধে আওয়ামী লীগের লোকজন অভিযোগ করতো যে এই মানুষ ফ্রিডম পার্টির সাথে সম্পৃক্ত। এর কারণ হলো ফ্রিডম পার্টির যে পত্রিকা দৈনিক মিল্লাত, তিনি সেখানে নিয়মিত কলাম লিখতেন, জামাতের লোক, পুরো রাজাকার। কিন্তু এত সব অভিযোগের মধ্যেও এই যে দুজন লোক ক্যাবিনেট সচিব হিসেবে দীর্ঘকালীন তার সঙ্গে দায়িত্ব পালন করেছেন, তো তার সেই উদারতা ছিল, তার সেই উদারতা ছিল, কিন্তু সেই উদারতা তিনি আসলে দু হাজার বারো সনের পরে রাখতে পারেননি। কেন পারেননি সেটা একটা ভিন্ন প্রসঙ্গ। এখন যেহেতু তিনি একটা সুযোগ পেয়েছেন, এই সুযোগটাকে তিনি কিভাবে কাজে লাগাচ্ছেন সেটি হলো তিনি তার দলের যে সমস্ত লোকের কারণে দলের আজকের এই অবস্থা, তিনি এই বর্তমান জামানাটাকে কাজে লাগিয়ে তাদেরকে মাইনাস করার জন্য সর্বোচ্চ চেষ্টা করছেন এবং তিনি সফল হয়ে গেছেন এবং হবেন। যারা মন্ত্রী হিসেবে দুর্নীতি করেছে, এমপি হিসেবে দুর্নীতি করেছে, ওই সময়টিতে আসলে অনেকে অনেক কিছু করা যায় না। আমি নিজে দেখেছি যে আমার অনেক কর্মকাণ্ড, আমি যখন এমপি ছিলাম প্রধানমন্ত্রী পছন্দ করতেন না, কিন্তু আমি এমন একটা অবস্থা তৈরি করে ফেলেছিলাম যে ইচ্ছা